আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজ জয়ের জন্য প্রয়োজন ছিল একশো আটচল্লিশ রান। তবে পাঁচ উইকেট হারিয়ে কাজটা কঠিন হয়ে উঠেছিল। শেষ পর্যন্ত নুরুল হাসান সোহানের একুশ বলে একত্রিশ রানে ভর করে দুই উইকেটে জিতেছে বাংলাদেশ। যদিও একাধিক বাউন্ডারিতে জয়সূচক রান এসেছে পেসার শরীফুল ইসলামের ব্যাট থেকে। পাঁচ বল বাকি রেখেই বাংলাদেশ দ্বিতীয় টি টোয়েন্টিতে জিতল। একই সঙ্গে এক ম্যাচ হাতে রেখেই আফগানদের বিপক্ষে সিরিজ নিশ্চিত করেছে জাকের আলী অনিকের দল। লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই জোড়া উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন ফিরে যান দুই রান করে। এরপর জাকের আলী অনিককে নিয়ে প্রতিরোধ করার চেষ্টা করেন সাইফ হাসান। পরে ব্যক্তিগত আঠারো রান করে সাইফ বিদায় নিলেও লড়তে থাকেন জাকের। চব্বিশ রানে তিন উইকেট হারানোর পর শামীম জাকেরের ব্যাটে ঘুরে দাঁড়াতে থাকে বাংলাদেশ দল। দুজনই বেশ স্বাচ্ছন্দ্য নিয়ে খেলছিলেন। এরপর তেত্রিশ রানে শামীম এবং জাকের বত্রিশ রানে বিদায় নিলে বিপদে পড়ে বাংলাদেশ। একশো পাঁচ রানে দলের পাঁচ উইকেটের পতন ঘটে। তবে সোহান আশা বাঁচিয়ে রেখে দলের হাল ধরেন। অন্য প্রান্তে যদিও নাসুম আহমেদ, রিশাদ হোসেন ও সাইফুদ্দিনরা দ্রুত ফিরলে আশঙ্কার মেঘ কালো হতে থাকে। একশো উনত্রিশ রানে আট উইকেট হারিয়ে বাংলাদেশ হারের মুখে পড়ে। তবে আশা বাঁচিয়ে রাখা সোহান সেই বিপদ কাটিয়েছেন। তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন শরীফুল, নিশ্চিত করেছেন টানা দ্বিতীয় ম্যাচ জয়। এর আগে টসে হেরে ব্যাট করতে নামা আফগানদের শুরু থেকেই নিয়ন্ত্রিত বোলিংয়ে চাপে রাখেন শরীফুল নাসুমরা। শেষ পর্যন্ত রশিদ খানের দল বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রান তুলে। তাদের পক্ষে ইব্রাহিম জাদরান সর্বোচ্চ আটত্রিশ এবং রহমানুল্লাহ গুরবাজ ত্রিশ রান করেন। বাংলাদেশের হয়ে দুইটি করে উইকেট শিকার করেছেন নাসুম ও রিশাদ।